ও জাম দিছে, দেখছেন, লেগে ছুটে গেছে আমার। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যাচ্ছি Fishing করতে আর্লি মর্নিং। বিসমিল্লাহ। আমরা এ পাশে তো কিছুই পেলাম না এই বিচে। আমরা ওই জায়গাতে গিয়ে দেখতেছি, আমাদের আগের জায়গায়, পুরাতন জায়গায় গিয়ে দেখি মাছ ইনশাল্লাহ ওদিকে পাওয়া যাবে। এদিকে তো কিছুই পাচ্ছি না। বিসমিল্লাহ। এখানে কিন্তু লোয়ার ফেসে যাওয়ার চান্স 99%। কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে, প্রচুর ঠান্ডা, বাতাস অনেক আজকে। এবং আজকে মর্নিং আসলাম তো প্রচুর বাতাস। আমি গেছিলাম আরেক জায়গায়, ওইখান থেকে আবার এখানে চলে আসলাম। এখানে প্রচুর ঢেউ। বিশেষ করে চাবি খুব কেয়ারফুলি রাখতে হবে।
ঠিক আছে, শুরু করা যাক। বিসমিল্লাহ। আজকে প্রচুর পানি, আর্লি মর্নিং। আজকে আসলাম অন্য মাছের জন্য, আজকেও ধরলো বাইলা মাছ। আজকে আমি আসলাম কিন্তু অন্য মাছের জন্য, কারণ ভোরে আসলে এখানে স্ন্যাপার পাওয়া যায়, কোরাল মাছগুলি পাওয়া যায়। পানি বেশি আছে আজকে। আজকেও ধরলাম আমি সেম মাছ, আমার নসিবে আছে মনে হয় এগুলি। যাক, বিসমিল্লাহ তো হলো। এই অনেক শক্তি এগুলোর। Oh my God, oh my God, oh my God, একটা লাগছে, লেগে ছুটে গেছিল, আবার লাগছে। Oh my God, এই এই সেম সাইজের বাইলা এটাও। মাশাআল্লাহ, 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 এটাও সেম সাইজের বাইলা। এটা একবার লেগে আবার ছুটে গেছিল, এরপর আবার লাগছে, মনে হয় একটু বড় হবে এটা।
এখন দুইটা হয়েছে আমাদের, মাশাআল্লাহ। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে যেতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।